গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, সুস্থ আছি, আমার মেয়েও ভালো আছে, সবাই ভালো আছে। তো বন্ধুরা, তোমাদের সবাইকে আরও একবার আমার এই khaidivlog চ্যানেলে স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। তো বন্ধুরা, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আর আমাদেরকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের আমার খুব প্রয়োজন। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে একটু মাঠ থেকে ঘুরে এলাম। আর ঘরে এসে দেখি আমার বড় মেয়ে ঘুম থেকে উঠে গেছে, মাথা আঁচড়াচ্ছে, মানে মুখ টুক ধোয়া কমপ্লিট, এখন প্রাইভেটে যাবে। আর আমি এদিকে একটু, আর ছোটো মেয়েকে দেখো এখনো ঘুমিয়ে পড়ে আছে। তারপর আমি সকালবেলা মানে যা কাজকর্ম থাকে সেই কাজে লেগে পড়লাম। আর দেখো আজকে না খুব কুয়াশা পড়েছে, আর কদিন থেকে পড়ে না, মানে ঠান্ডাটা একটু কমেছে। আজকে হঠাৎ করে এত মানে আগের দিন খুব মানে দুপুরবেলা থেকে হাওয়া, প্রচণ্ড হাওয়া উঠেছিল, তো রাত্রেবেলা থেকে এত কুয়াশা পড়া শুরু হয়েছে। দেখো সকালবেলাও দেখো মানে ঘরেই দেখা যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। তো আমার দেখো বাইরে আর হচ্ছে ভিতরটা, বাড়ির ভিতর আর বাড়ির বাইরেটা ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো তারপরে আমি এখন বাসন মাজবো, বাসন মাজার পরে চান করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আমার মনটা একটু শান্তি থাকে। মনে হচ্ছে আমি বিড়ি খাচ্ছি, সকাল সকাল ঘুম থেকে উঠে ছেলেরা যেভাবে বিড়ি খায় আমিও। তো বন্ধুরা দেখো, আমার সকালবেলা সব কাজ করা শেষ, এখন হচ্ছে চান করার পালা। এই মানে যত কাজ করেছি তার থেকে মানে সব থেকে বড় কাজ হচ্ছে এই চান করাটা। এই ঠান্ডার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে চান করো, দেখো কি কুয়াশা পড়েছে আজকে, মানে দেখাই যাচ্ছে না, ঘরের মাথা দেখাই যাচ্ছে না, এত কুয়াশা পড়েছে। আর এই ঠান্ডার মধ্যে চান করতে হবে, কি করবো বলো, চান তো করতেই হবে। চান না করলে খাবো কি, রান্না করে খাওয়াবে, আমাকেই করতে হবে। তো বড় মেয়ে তো প্রাইভেটে চলে গেলো, ছোটো মেয়ে এখন ঘুম থেকে ওঠেনি। এই সুযোগে আমাকে তাড়াতাড়ি চানটা করতে হবে। চান করে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। চলো।
তো আমার চান করা শেষ। দেখো এখন আমি জামা কাপড়গুলো মানে চান করার সময় কটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম। আর আমার ছোটো মেয়েটাকে দেখো আজকে আমার সোয়েটার পরিয়ে দিয়েছি। ও সোয়েটার একদম পরতে চায় না, তো আমারটা ওকে পরিয়ে দিয়েছি, তো একবারে রাজি হয়ে গিয়েছিলো। তো দিয়েছি পর, তুই পর, আমি আর একটা আছে আমি ওটা পরবো। আর আমার সোয়েটারটা এত বড় দেখো, ও যত বড় মানে লম্বা হয়েছে আমার সোয়েটারটাও অত বড়। আর পরিয়ে দিয়েছি, ভালোই লাগছে দেখতে। তো চান করে এখনও কিন্তু রোদ্রু ওঠেনি, তবুও জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, কারণ জামা কাপড়গুলো বালতিতে রাখা আমার একদম পছন্দ না। জামা কাপড় মানে ধোয়ার সাথে সাথে এভাবে মানে মেলে দিলে আমার খুব ভালো লাগে। তো দেখো মোবাইলটি আমি যেখানে রেখেছি সেখানে রসুন গাছগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এখন আমি আমাদের চাকারের মধ্যে মানে আমাদের এই পাশে যে আমরা মানে চাকার যে আমরা বলি চাকা, তোমরা কি বলো আমি জানি না, কিন্তু বেড়া আর কি, চাকার বেড়া যেটা বলো, ওটা দিয়ে যে আমাদের জমিটা ঘিরে রেখেছি। কারণ শাক সবজি আবাদ করলে না মানুষের ছাগলের জন্য কিচ্ছু মানে ভালোভাবে মানে যে আবার শাক সবজি আবাদ করে যে ভালোভাবে একটু খাবে খেতে পারবে না, মানুষের ছাগল এসে মানে তোমাদের আগেই খেয়ে নেয়। তার জন্য আমরা চাকার দিয়ে ঘিরে রেখেছি। তো সেই চাকারে আমার শাড়িটা আমি মেলে দিলাম। তো চলো তারপর দেখো ঘরে এসে আজকে আমি গোলা রুটি রান্না করেছি। গোলা রুটিটা দেখো দেখতে কি সুন্দর হয়েছে। তো গোলা রুটি রান্না করে মানে আগে খাবো, খিদে লেগেছে সবাইকে। আমার বড় মেয়ে এসে গেছে প্রাইভেট থেকে, খাওয়া দাওয়া শেষ করে তারপরে রান্না বসাবো। তো দেখো আমরাও খেতেও বসে গেছি তিনজন একসাথে, আর টিভি দেখছি আর খাচ্ছি।
দেখো আমার মেয়েকে দেখো, আমাকে দিচ্ছি না, দেবে না আমাকে? এগুলো কি, এগুলো কি, এগুলো কি? উটি না, এগুলোকে বলে গোলা রুটি।
পিজা। পিজা পিজা ওমা এটা পিজা, ওমা এটা পিজা, ওমা ওটা পিজা।
বসে বসে খাচ্ছি, পড়ে যাবে তো। খাও। এখন বাজে দেখো ঘড়িতে কার দশটা বাজে। তো চলো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া আর কি, এই যে গোলা রুটি খাচ্ছি। আর এখন ভাত বসাবো না, ভাত যদি রান্না করবো।
কান্দে আগুন পড়ে গেছে,
আর আমার হাতগুলো দেখো কেমন হয়ে গেছে।
কান্দে আগুন পড়ে গেছে, ও দিদি ও দিদি আগুন পড়ে গেছে।
তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জিগুলো ধুয়ে দিয়েছি, তার মধ্যে আবার উজালা দিয়েছি, তার জন্য আমার হাত দুটো দেখো, এই হাতটাও এরকম হয়েছে, দুটো হাত একদম কালার হয়ে গেছে।
হবে না না ওই যে।